নমস্কার বন্ধুরা, পরমান্নর ফুড ব্লগ চ্যানেলে আমি ভাস্কর। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, রুই মাছের ধোকা। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমাদের রুই মাছ লাগবে, আর লাগবে ডাল। আমি এখানে দুই রকম ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল, যেটিকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর লাগবে একটি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষের তেল, সামান্য চিনি, লবণ, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, একটা টমেটো বাটা, টক দই, রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং 1 কাপ মতন বেসন। তাহলে চলুন বন্ধুরা, আমি রেসিপিটি স্টার্ট করি। প্রথমেই আমি বেশ খানিকটা জল কড়াইতে দিয়ে দেব। এবার আমি তার মধ্যে মাছগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। আর খানিকটা লবণ দিয়ে দেব, যাতে মাছগুলোর ভেতরে ভালো মতন লবণগুলো ইনটেক্ট হয়ে যায়। মাছগুলোকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। 15 মিনিট পর চলে এলাম, মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে জল থেকে তুলে নিচ্ছি এবং মাছের যে কাঁটাগুলো আছে সেগুলোকে ভালো করে বেছে নেব। প্রথমে আমি একটি বড় বোল নিয়ে নেব। বোলটির মধ্যে আমি 1 কাপ যে বেসনটি নিয়েছিলাম সেই বেসনটি পুরো দিয়ে দেব। এখানে বলে রাখি, বেসনগুলো কিন্তু আপনারা একটু স্ট্রেনার দিয়ে চেলে নেবেন, তাহলে বেসনের মধ্যে দেখুন কোনো লাম্প নেই, ছোটো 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 যত দানা সব কিন্তু মিহি হয়ে গেছে। এবার এই বেসনের মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো এবং একটু জিরে গুঁড়ো, একটু লবণ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসন যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটির একটি পেস্ট, সুন্দর পেস্ট করে নিয়েছি। দেখুন, এবার এই ডালের পেস্টটি বেসনের মধ্যে দিয়ে দেব। এখানে আপনারা মুসুরির ডাল, মুগ ডালের বদলে অন্য কোনো ছোলার ডাল, অড়হর ডাল এগুলো দিয়েও করতে পারেন। আমি মুসুরির ডাল এবং মুগ ডাল এই দুটোকে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে যখন হয়ে যাবে তাতে আমি স্বাদ অনুযায়ী একটু সামান্য চিনি দিয়ে দেব এরকম পরিমাণে। এবার দিয়ে দেব একটা গোটা পেঁয়াজের কুচি। এর জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা পেস্ট, এটা আপনাদের কাছে পরিমাণ মতন দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম। আর দিয়ে দেব একটা চামচ আদা বাটা, ভরা ভরা একটা চামচ রসুন বাটা। এইগুলোকে দিয়ে ভালো করে আমাকে মাখাটা মাখিয়ে নিতে হবে। অবস্থা আমি মাছের উপর সামান্য হলুদ দিয়ে দিলাম এবং মাছটিকে আমি এর মধ্যে দিয়ে দেব। আমাদের বাড়িতে প্রত্যেক দিনের একটি সমস্যা হলো, বাচ্চারা কিছুতেই মাছ বেছে খাওয়ার ভয়ে মাছ খেতে চায় না, পাছে তাদের গলায় কাঁটা ফুটবে। আপনারা যদি মাছকে এইভাবে ধোকার সাহায্যে রান্না করেন, এতে কিন্তু বাচ্চারা টপাটপ খেয়েও নেবে এবং তাদের গলায় কাঁটা ফোটার ভয়টাও থাকবে না এবং সুন্দর পুষ্টিগুণটিও তাদের শরীরে চলে যাবে এবং তারা বুঝতেও পারবে না তারা কি খাচ্ছে। মাঝে আমি একটু গরম মশলা দিয়ে নেব, সামান্য পরিমাণ গরম মশলা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। জোরে বল একবার বল। তেলটি গরম হয়ে গেছে এবং আমি একটি তেজপাতাকে ছোট ছোট করে কুচি করে তাতে ফোড়ন মতন দিয়ে দিলাম। সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি মিশ্রণটিকে পুরো, এই সময় আমার হিটটি কমিয়ে নিতে হবে এবং আমি পুরো মিশ্রণটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে বেসনটা বাইন্ডিংয়ের কাজ করে, তার জন্য আমি বেসনটি ব্যবহার করেছি। এখানে বেশি পরিমাণে মশলা দিয়ে দিলে কি হবে, ধোকার ফ্লেভারটা চলে যাবে। এই জন্য আমি খুবই কম পরিমাণে আদা রসুন দিয়েছি। আপনারা চাইলে এটিকে বাড়িয়েও দিতে পারেন। এটি আমার দেখুন কি সুন্দর আটকে আটকে যাচ্ছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। যে প্লেটটি নামাবো সেখানে আমি একটু সামান্য অয়েল দিয়ে দিলাম, যাতে পেস্টটি লেগে না যায়। এবার আমি ধোকাগুলোকে সুন্দর স্লাইস করে করে কেটে নেব।
এবার আমি গ্যাসের আঁচটি কম করে দেখুন কি সুন্দর আমি ধোকাগুলোকে কেটে নিয়েছি। এবার ধোকাগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই ক্ষেত্রে গ্যাসটি কমিয়ে ভাজতে হবে, নাহলে ধোকাগুলো বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। কিছুটা আমরা ভেজে তুলে নিয়েছি, আর বাকি ধোকাগুলো আমি এইভাবে একটা একটা করে ভেজে নেব। দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। ধোকাগুলো ভাজা হতে হতে আমি ততক্ষণ একটা মশলার পেস্ট রেডি করে নিয়েছি। প্রথমে তার জন্য আমি একটা বলে টক দই দিয়ে নিলাম, দিয়ে দেবো বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং সবশেষে গরম মশলার গুঁড়ো, আন্দাজ মতন নুন এবং আন্দাজ মতন চিনি। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি ধোকার ডালনাটার জন্য প্রথমে একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে দুটি তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি একটি গোটা পেঁয়াজকে বেটে নিয়েছি। এক চামচ মতন দিয়ে দিলাম রসুন বাটা। এরপরে দিয়ে দেব এক চামচ মতন আদা বাটা। এখানে আমি এক চামচের একটু বেশিই দিয়েছি, 1.5 চামচ মতন দিয়েছি।
এবার ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 1 চামচ মতো লঙ্কা বাটা দিলাম, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এবার মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দুটি টমেটো পেস্ট করে নিয়েছি, ছোট ছোট। আপনারা চাইলে বড় হলে একটি টমেটো দিতে পারেন। এবার আমি টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। জল দিয়ে এবার মশলাটাকে কষানোর জন্য রেখে দিলাম। মশলাটি ধীরে ধীরে কষবে। আবার একটু কষানো হয়ে এলে আমরা আবার একটু জল দিয়ে গ্রেভিটি বানিয়ে নেব। মশলাটা সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে মশলাটিকে ঝোল বা গ্রেভি করে নেব। এখানে আমি আমার যতটা গ্রেভির প্রয়োজন আমি ততটাই জল দিয়ে নিয়েছি। এবার গ্রেভিটি ফুটলে পরে আমি ধোকাগুলোর উপরে গ্রেভিটি ঢেলে দেবো। ভালো মতন ফুটে গেছে। এবার আমি যে পাত্রে ধোকাগুলো রেখেছিলাম সেই পাত্রের উপরে গ্যাসটি অফ করে দিলাম। এবার আমি গ্রেভিগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। কারণ এখানে বলে রাখি, আমি যদি ধোকাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিতাম তাহলে কি হতো, ধোকাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। তাই আমি উপর থেকে এইভাবে দিয়ে দিলাম, এতে কিন্তু ধোকার ভেতরে সুন্দর গ্রেভিটি প্রবেশ করে যাবে। আমার এই রেসিপিটি যদি বন্ধুরা আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটনটিতে একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি আরও এরকম মজার মজার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের যদি নতুন নতুন কিছু রেসিপি থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করবো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে সেগুলোকে তৈরি করার।